যে কুরবানির হাটটি বসবে, এই হাটের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ ফিরোজ আহমেদ আমাদের এই ভিডিওর মাধ্যমে তিনি কিছু কথা বলবেন, কথাগুলো আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আহলান ও সাহালান মারহাবা। ঈদুল আযহা উপলক্ষে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য আমরা সুব্যবস্থা করেছি। আমরা প্রত্যেক বছরের সুব্যবস্থা করে থাকি ইনশাল্লাহ। আমাদের খুব দক্ষ দক্ষ লোক, গ্রামের মান্যগণ্য ব্যক্তি বর্গ এই গরুর বাজারে উপস্থিত থাকেন। আপনাদের ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষকে সন্তুষ্ট করার মতন আচরণ আমরা আমাদের কমিটি বিন্দুরা রাখে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য আরও একটা সুখবর আছে। যারা গরু ক্রয় করবেন, এখানে আলিয়া মাদ্রাসা, যেটা দাখিল মাদ্রাসা বলা হয়, হায়দরনগর দক্ষিণপাড়া, যেটা আলিয়া টিপিকে দাখিল মাদ্রাসা, টিপিকে দাখিল মাদ্রাসা, এখানে যে আয় উন্নতিটা হয় প্রত্যেক বছরে আমাদের এলাকাবাসীর শ্রম দিই, আমরা নিজেরা শ্রম দিই, আমার আমরা কোনো বিনিময়ে শ্রম দিই না, আল্লাহ রাস্তায় শ্রম দিই। আলিয়া মাদ্রাসা উন্নতি করার জন্য এখানে প্রায় চোদ্দ জন শিক্ষক শিক্ষিকা আছে, এদেরকে বেতন দিতে হয়। আমরা আমাদের এলাকার ছেলে পোলাপান লেখাপড়া করে, আমাদের আয় উন্নয়ন যেটা হয় পুরাটা টাকাই আমরা আলিয়া মাদ্রাসা দিয়ে থাকি। এখানে আপনারা গরু ক্রয় কইরা সেইরা আপনারা খাজনা দিতেছেন, শুধু খাজনা নয়, এটা এটা একটা দান হিসাবে আপনাদের থাকে। আপনাদের টাকার এক হইল খাজনা, কিন্তু আসলে খাজনা খাজনা না, এটা একটা দান, একটা দান হিসাবে আপনারা দিয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই দিবেন যারা ক্রয় করবেন। আর আরেকটা বিষয় আছে, হায়দরনগর বটতলী বাজার, কাজী মমিন বাবুর্চি, আপনারা দূর দূরান্ত থেকে যারা মেহমান অতিথিরা যারা আসবেন, এখানে একটা বিরিয়ানি হাউস করেছে মায়ের দোয়া, মায়ের দোয়া বিরিয়ানি হাউস। এখনো ভালো উন্নত মানের বিরিয়ানি তৈরি হয়। আপনারা দুপুরবেলা আপনারা লাঞ্চ করতে পারবেন, আপনাদের জন্য সেই ব্যবস্থা করা আছে। হ্যাঁ, করছি কেন, এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসে, আইসা সেরা হয়তো লুটি মুটি খায়, তাদের পোষায় না, টাকা ঠিকই যায় কিন্তু তৃপ্তি আসে না। এই জন্য আমরা একটা বিরিয়ানি হাউস করলাম বটতলী বাজারে, মায়ের দোয়া। আর মোক্তার হোসেন ডালিম আসলে মদন ফকির সাহেবের, মদন ফকির চিশতি সাহেবের ছেলে, মদন সাহেব অনেক আমাদেরকে অবদান দিয়ে গেছেন, ওনার পিছনে আমরা হাত ধরে ধরে আমরা এই পর্যন্ত আগাইতে পারছি। আজকে আমাদের মাঝে মদন ফকির চিশতি সাহেব নাই, ওনার এই বাজারের সভাপতি থাকতেন প্রত্যেক বাজারই, আর ওনার এই পরিশ্রমের মাধ্যমেই আমরা আজকে এই পর্যন্ত আগাইতে পারছি, আর নাহলে আমরা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো সম্মানিত এলাকাবাসীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, ঈদুল আযহা উপলক্ষে আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। আর সকলেই আমাদের বাজারে অংশগ্রহণ করবেন, গরু ক্রয় এবং বিক্রয় করবেন। আপনাদের জন্য সুব্যবস্থা করা আছে। আমরা সুন্দর করে প্যান্ডেল সাজানো হয়েছে, প্যান্ডেল দেখতেছেন খুব সুন্দর করে সাজাইছি। এখানে দুইটা প্যান্ডেল হবে, রাস্তার এই পাশে একটা, ওই পাশে একটা। আপনাদের গরু রাখার কোনো সমস্যা হবে না। আপনারা ঘরোয়াভাবে, আপনারা নির্ঘিতভাবে ভালোভাবে পরিবেশে গরু আপনারা বাঁধতে পারবেন, রাখতে পারবেন। তো ওকে, ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, বিক্রেতা এবং ক্রেতা উভয় পক্ষের আমি সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আলিয়া মাদ্রাসাকে সহযোগিতা করবেন। ও আখিরের দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।